ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
কারওয়ান বাজারের ব্যস্ত রাস্তায় মোহাম্মদ রনির কণ্ঠে ভেসে আসে ওই কিরে মধু রসমালাই। পথচারীরা থমকে দাঁড়ান, কেউ হাসেন, আবার কেউ অবাক হয়ে তাকান। দশ বছরের অভিজ্ঞ এই তরমুজ বিক্রেতার অনন্য বিক্রয়শৈলী এখন ইন্টারনেটের আলোচনার কেন্দ্রবিন্দু। রনি শুধু ডাক দিয়েই ক্রেতাদের আকর্ষণ করেন না, তার পারদর্শিতায় পাকা রসালো তরমুজও চিনতে পারেন। সকালে বাজার জমতেই তার দোকানে ভিড় লেগে যায়। তার হাস্যোজ্জ্বল মুখ, প্রাণবন্ত কথা সব মিলিয়ে তার দোকান যেন এক আনন্দঘর। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকেই শুধু তাকে দেখতে আসেন। কেউ বলেন তরমুজ কবি, কেউ বাজারের বিনোদন সম্রাট। কিন্তু রনি হাসতে হাসতে বলেন, মানুষ হাসলেই তরমুজ বিক্রির আসল মজা। তার মতে তরমুজ বিক্রি শুধু ব্যবসা নয়, এটি এক ধরনের ভালোবাসা। আর তাই তার দোকানের সামনে সবসময় আনন্দের গুঞ্জন লেগেই থাকে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।